প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া শুনে তিনার হাসি পায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশ্চর্য হওয়ার কিছুই নেই, হাদিস শরীফের মধ্যে এইভাবেই এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, এই দোয়াটি, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের হাসি পায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার ওপর অত্যন্ত খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি কি এবং কতবার আপনি পাঠ করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, এছাড়াও দোয়াটি পড়লে এই দুনিয়াতে আমরা আর কি কি উপকার লাভ করতে পারবো। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো কঠিন পেরেশানি, কঠিন সমস্যা, সংকটময় পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, বিপদের ওপরে বিপদ, বিপদ এসেই চলেছে, বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না। ইনশাআল্লাহ এই মহামূল্যবান দোয়ার ওসিলাতে সব বিপদ, ছোট বড় সব আপদ মুসিবত আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে দোয়াটির ওপরে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে শান্তি দান করবেন। ঘরে যদি অশান্তি চলে, কলহ বিবাদ লেগেই আছে, ঝামেলা লেগেই আছে, ঘর হতে সংসার হতে ঝামেলা কলহ বিবাদ দূর হচ্ছে না, ফলে আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন। ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করুন, ঘরে শান্তি ফিরবে, ঘর হতে অশান্তি কলহ বিবাদ দূর হয়ে যাবে, সব ঝামেলা একেবারে শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত পূরণ করে দেবেন। এবং আপনার যদি আর্থিক উন্নতি না হয়, আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন, রিজিকে তারাক্কি নেই, বরকত নেই, পর্যাপ্ত আয় আপনি করতে পারছেন না, ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে, আপনার রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা বরকত দান করবেন, অল্প দিনের মধ্যেই আপনি অগাধ অঢেল পয়সার, টাকা পয়সার মালিক হয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন, বড় মালদার বানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত মালে বরকত দেবেন, বেবরকতি মাল আল্লাহ পাক আপনাকে দেবেন না। কেননা বেবরকতি মাল মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে শেষ করে দেয়, মানুষের চैन সুকুন সুখ শান্তি কেড়ে নেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেবরকতি মাল দেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন বরকতপূর্ণ মাল দেবেন, যে সম্পদে আপনি শান্তি পাবেন এবং সুখে শান্তিতে নিরাপত্তার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম আপনি পালন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এমন বরকতপূর্ণ দৌলত সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী রিজিকও দান করবেন। গায়েব হতে আপনি রিজিক পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এতটা রাহম ফজল তিনি আপনার ওপরে করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির একটি প্রেক্ষাপট আছে। প্রিয় দর্শক, এক সাহাবী তিনি বর্ণনা করছেন যে এক সময় আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে একটি জায়গায় নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তিনি আকাশের দিকে মুখ তুলে তিনি একটি দোয়া পাঠ করলেন। যখন দোয়া পাঠ হয়ে গেল তখন তিনি আমার দিকে তাকিয়ে তিনি হাসলেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আমিরুল মুমিনিন, আপনি আকাশের দিকে মুখ করলেন, দোয়া পাঠ করলেন, এরপর আমার দিকে তাকিয়ে আপনি হাসলেন, এর কারণ কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, তিনি বলছেন যে আমি এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, আর ঠিক এই জায়গাতেই আমার নবী নিয়ে এসেছিলেন এবং তিনি সর্বপ্রথম এই জায়গায় দাঁড়িয়ে তিনি আকাশের দিকে মুখ তুলে এই দোয়াটি পাঠ করেছিলেন, যে দোয়াটি আমি এখন আকাশের দিকে মুখ করে পাঠ করলাম। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি পাঠ করার পর আমার দিকে ফিরলেন, আমার দিকে মুখ করে তিনি হাসলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে তাকিয়ে হাসলেন কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, যখন কোনো বান্দা ও বান্দি আকাশের দিকে মুখ করে এই মূল্যবান দোয়াটি পাঠ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্যান্বিত হয়ে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা জানে, বিশ্বাস করে যে তার গুনাহসমূহ মাফকারী এই পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া কেহই নেই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন এবং বান্দার এই আমলে তিনি হেসে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাসি পেয়ে যায়। প্রিয় দর্শক, সেই অসাধারণ ইস্তেগফারটি দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এইটুকু দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ করে তিনি পাঠ করেছিলেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই সাহাবীকে বললেন, হে নবীর সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা এই জায়গায় দাঁড়িয়ে আমার সম্মুখে করেছিলেন, আমি ঠিক সেই আমলটাই করলাম। আর আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলাম, আর উত্তরে তিনি এটাই বলেছিলেন। সুতরাং হে নবীর সাহাবী, আমিও তোমাকে সেই উত্তরটাই দিচ্ছি যে উত্তরটি নবীজি আমাকে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান এবং তেনার হাসি পেয়ে যায়। প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ এই ইস্তেগফার জীবনে একবার হলেও এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের খুশি হয়ে যাওয়ার মতলব হচ্ছে ইহকাল পরকালের সফলতা আপনার কদমে এসে যাবে। গোটা দুনিয়া আপনার গোলাম হবে, গোটা দুনিয়া আপনার নত জানু হয়ে আপনার কাছে আসবে। দুনিয়ার পিছনে আপনাকে ছুটতে হবে না, দুনিয়া আপনার পিছনে ছুটবে। টাকা, দৌলত, পয়সা, সম্পদ আপনার পিছনে ছুটবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই ইস্তেগফারটি আমরা আকাশের দিকে তাকিয়ে মাত্র পাঠ করব আমরা পাঁচবার, আমরা পাঠ করব পাঁচবার। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি যুনুবি লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটির বাংলা মানে হচ্ছে যে হে আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহরাশিকে মাফ করে দিন। হে আল্লাহ, আমি জানি, বিশ্বাস করি তুমি ছাড়া আমার গুনাহসমূহ মাফকারী কেহই নাই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ ইস্তেগফারটি পাঁচবার পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।